ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে কয়েক হাজার কোটি টাকার আমদানি ও রপ্তানির জন্য রাখা পণ্য ছিল। আমদানিকারক বা তাদের প্রতিনিধিরা শুল্কায়ন শেষে এখান থেকে পণ্য খালাস করেন। পচনশীল পণ্য, শাকসবজি, ফলমূল ছাড়াও তৈরি পোশাকের মতো পণ্য সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাঠানো হয়। তবে রপ্তানিমুখী পণ্যের জায়গা সংকট ও শুল্কায়ন বিলম্বের কারণে অনেক চালান কয়েকদিন পর্যন্ত এখানে রাখা হয়। এ ঘটনায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে Exporters Association of Bangladesh E A B। সংগঠনের সভাপতি বলছেন, এই অগ্নিকাণ্ড দেশের আমদানি রপ্তানি খাতে বড় প্রভাব ফেলতে পারে।
আন্দাজ করতে পারতেছি মিনিমাম এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার মতো আলটিমেট সব মিলে ক্ষতিটা হবে। সব মিলে বলতে সে আমার আমার যদি পাঁচ হাজার ডলারের অ্যাক্সেসরিজ ওখানে পুড়ে যায়, আমার ক্ষতিটা কিন্তু পাঁচ হাজার ডলার না, আমার ক্ষতিটা আলটিমেটলি গিয়ে এটা অন্তত কমপক্ষে হলো পাঁচ লাখ ডলার থেকে দশ লাখ ডলার। কারণ এই অ্যাক্সেসরিজ দিয়ে আমি কিন্তু শিপমেন্ট করতাম পাঁচ লাখ ডলার বা দশ লাখ ডলার, ওইটাও কিন্তু আমার এখন থেমে গেল। তার মানে ক্ষতির পরিমাণটা অনেক বেশি। তো আমি অনুরোধ করব যে প্রতিদিনের মাল প্রতিদিন রিলিজ যাতে হতে পারে এই ব্যবস্থা যেন সরকার করে, কাস্টম যেন করে।
দেশের পণ্য আমদানি রপ্তানির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রে আগুন লাগার ঘটনা এবং তার নিয়ন্ত্রণে দীর্ঘ সময় লাগায় দেশের রপ্তানিকারকরা যেমন শঙ্কিত, বিদেশি ক্রেতারাও উদ্বিগ্ন। একই সাথে দেশের বিভিন্ন জায়গায় একের পর এক আগুন লাগার ঘটনা পরিকল্পিত নাশকতা কিনা সে ব্যাপারেও নিবিড় তদন্তের আহ্বান জানান ব্যবসায়ী নেতৃবৃন্দ।
এই বিমানবন্দরের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় একটা কেপিআইতে প্রোটেকশন এবং ডিটেকশন এবং প্রোটেকশন সিস্টেম ছিল না কেন বা এটা কাজ করলো না কেন, এইটার জন্য দায়ী কারা, এইটাও খুঁজে বের করতে হবে। নাশকতা নয়, এটা কোনোভাবে আমরা উড়িয়ে দিতে পারছি না। আমি আমি কিন্তু এই প্রশ্ন তুলেছি যে এটা নাশকতা কিনা, এটা সরকার যেন খুঁজে বের করে।
বড় শিল্প প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি ক্ষুদ্র আমদানি ও রপ্তানিকারকদের ক্ষয়ক্ষতি নিরূপণ ও করণীয় নির্ধারণের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। এক্ষেত্রে সরকার খুবই আন্তরিক বলেও জানান তারা।
অতীতে আমরা এরকম বহু দেখেছি, ইন্স্যুরেন্সের কাভারেজ পেতে বছরের পর বছর আমাদের ঘুরতে হয়। অনেক ক্ষেত্রে আমার আমরা যা মানে ক্লেম হয় তার এক চতুর্থাংশ, এক পঞ্চমাংশ পাই। তাইলে এই ধরনের ইন্স্যুরেন্সের থাকার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি। বাণিজ্য উপদেষ্টা অত্যন্ত এই ব্যাপারে আমি মনে করি যে উনি প্রোঅ্যাক্টিভ, উনি কাজ করছেন বিষয়টা নিয়ে কিভাবে কি করা যায়, আমরা খুব আশাবাদী।
Bangladesh বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বলছে, ইতোমধ্যেই ব্যবসায়ীদের করা বীমার পরিধি এবং ক্ষতির পরিমাণ জানতে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিকে চিঠি দেওয়া হয়েছে।
দুই ধরনের বীমা করা হয়, যেমন air risk only, air all risk only, দুই ধরনের দুই দুই টাইপের বীমা কাভারেজ নেওয়া হয়। এছাড়াও বিমার ডেস্টিনেশন থাকে, পোর্ট টু পোর্ট থাকতে পারে, পোর্ট টু ওয়্যার হাউস থাকতে পারে, বিভিন্ন রকমের বিমার বিষয় জড়িত। এখন বিমা দাবি কোনটা পাবে পাবে না ডিপেন্ড করে কোন ইনশিওর্ড, অর্থাৎ কোন বিমা গ্রহীতা কোন ধরনের কাভারেজ নিয়েছে এবং কতটুকু স্থান কাভার করেছে। ইতিমধ্যে আমরা কোম্পানিগুলোকে চিঠি দিয়েছি যে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করছি, কতগুলো সেখানে মানে আপনার কত হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে এবং কোন কোম্পানি কতটুকু ক্ষতি তার উপরে বর্তাচ্ছে এবং কি কি কাভারেজ আছে এবং কতগুলো ইনশিওর্ড এখানে জড়িত, এগুলো সমস্ত তথ্য উপাত্তগুলো আমরা ইতিমধ্যে অলরেডি আমরা চিঠি দিয়ে দিয়েছি ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে, সেখান থেকে আসলে আমরা বলতে পারবো।
বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, এ ঘটনায় ক্ষতিগ্রস্তদের আইন মোতাবেক দ্রুত সময়ে দাবি নিষ্পত্তি করা হবে। এক্ষেত্রে বিশেষ তদারকি থাকবে নিয়ন্ত্রক সংস্থার।
যথাযথভাবে বিমা যদি করে থাকে এবং বিমার নিয়ম কানুন অনুযায়ী, বিমা আইন অনুযায়ী বিমা দাবি নিষ্পত্তি হবে। আমরা এগুলো অত্যন্ত দৃঢ়ভাবে খেয়াল করব, খেয়াল রাখব। বিমা কোম্পানিগুলোর উপরে মানুষের যে অনাস্থা, সে অনাস্থাটা কাটিয়ে ওঠার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ বিমা কোম্পানিগুলোর জন্য। অনেক টাকার ক্ষতি হয়েছে, সেই টাকাটা তারা যদি সময় মতে পায় তাহলে তারা এটা স্বাভাবিকভাবেই বিমা কোম্পানির আস্থা তাদের ফিরে আসবে এবং বিমা কোম্পানিগুলো এই এই সুযোগে তাদের আস্থা অর্জন করা উচিত।
ব্যবসায়ীরা বলছেন, বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা রপ্তানিমুখী শিল্পের জন্য বড় সতর্কবার্তা। অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে কার্গো ভিলেজের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও দায়িত্বশীল হতে হবে। এক্ষেত্রে সহায়তা দিতে প্রস্তুত দেশের ব্যবসায়ী সংগঠনগুলো। Khalida Hossain, B T V news, Dhaka.